আপনার কাছে পায়ে ধরে বলছি,
জনাব, জনাব,
ওই আইসা রে।
মা গো, জনাব, জনাব, মাকে একবার ক্ষমা করে দেন জনাব।
আমি তোমাকে যে আদেশ করেছি আমার আদেশ তুমি পালন করো। না, এ হতে পারে না। এই তো বেগম বলেছে সে পাশা খেলা জানে না, এক এক করে তিন তিনটি দান তার কাছে হেরে গেছি, বুঝতে পারছি না। বেগম, সত্য করে বলো, তুমি শুধু বাসায় খেলেছ না এদিক ওদিক লক্ষ্য করেছ?
স্বামী, আমি পাশাও খেলেছি আর এদিকে ওদিকে লক্ষ্য করেও দেখেছি।
হ্যালো হ্যালো
বেগম, তাহলে বলো তো আমার এই পুষ্পের বাগান হতে ওই পুষ্পের বাগানে কিসের ছানা প্রবেশ করেছে?
hello hello
স্বামী, আমি দেখেছি আপনার ওই ফুলের বাগানে একটি চীনাছানা প্রবেশ করেছে।
hello hello
বেগম, এ তুমি কি বলেছ বেগম? আমি আপন নয়ন দেখেছি আমার পুষ্পের বাগানে একটি এদিকে ছানা প্রবেশ করেছে।
না স্বামী, তা হতে পারে না স্বামী, আমি দেখেছি আপনার ওই ফুলের বাগানে একটি চীনাছানা প্রবেশ করেছে।
বেগম, এভাবে তর্ক বিতর্কের প্রয়োজন নেই, একটি দামার পত্রে লেখাপড়া করে নিব।
স্বামী, স্বামী গো, কি অঙ্গীকার করতে পারবে স্বামী?
হ্যালো হ্যালো হ্যালো
বেগম, তুমি বলো, আজ যদি আমার কথা সত্য হয়ে যায় তাহলে তুমি কি করবে বেগম?
স্বামী, স্বামী গো, যদি আপনার কথা সত্য হয়, আমার কথা মিথ্যে হয়, তাহলে আমি এক দাঁত পরনে পরে আর এক দাঁত বুকে দিয়ে আমি চলে যাবো 12 বছর বনবাস।
বেগম,
স্বামী, আর যদি আমার কথা সত্য হয় তাহলে আপনি কি করবেন বলুন?
বেগম, আজ যদি তোমার কথা সত্য হয়ে যায় আমি করিব ফিকির, এই বিশাল রাজ্য পাড় ছেড়ে দিই আমি হয়ে যাব কলার ফকির। কোথায় উদির সাহেব? উদির সাহেব, আমি আপনাকে এই জন্য তলব করেছি, এই মুহূর্তে চলে যাবেন আমার পুষ্পের বাগানে। আমার পুষ্পের বাগান লোহার জাল দিয়ে ঘেরা করে দেখবেন ওই বাগানে কি সেরা বাচ্চা লুকিয়ে আছে।
হঠাৎ করে আপনার পুষ্পের বাগানে তল্লাশি করার উদ্দেশ্য জানতে পারি যান?
উদির সাহেব, আমার এই জন্য সাহায্য দেখেছে, আমার এই বেগম দেখেছে আমার ফুলের বাগানে একটি শ্রীকালের ছানা প্রবেশ করেছে, আর আমি দেখেছি আমার ফুলের বাগানে একটি এনিমি ছানা প্রবেশ করেছে।
হ্যালো,
শুধু তাই নয়, আজ যদি বেগমের কথা সত্য হয়ে যায় আমি করিব ফিকির।
আপনার আদেশ আমার চিরচার্য। তাই বলছে, আপনারা যখন আদালে বিবদ্ধ করেছেন যাব না, আপনার খুব ক্লান্ত, আপনার বিশ্রামের প্রয়োজন, আপনি এবার অন্তঃপুরে চলে যান।
বেগম, এবারে তুমি অন্তঃপুরে চলে এসো।
তবেই চলুন স্বামী, তবেই চলুন।
মেয়ে মানুষ, মেয়ে মানুষ। বেগম সাহেব, আপনি হয়তো সে কথা ভুলে গেছেন। আজ থেকে 12 বছর আগে আমি আহারে ভাই পাক পাঞ্জাতন অস্বীকার করে বলেছিলেন বলে আমাকে দিয়েছিল একটি থাপ্পড়। সেই থাপ্পড়ের জবাব আমি আছে এই রাজ্যে প্রধান উজির সাহেব। তাই আমি ইচ্ছা করলাম দিনকে দিনকে করতে পারি, রাত আর রাতকে। ও ও ও তাই
এই তো উজির সাহেব, আমি এইমাত্র ফুল বাগানকে ঘেরাও করেছি।
বলো সৈনিক।
এবার দেখবো এই বাগানে কিসের বাচ্চা প্রবেশ করেছে।
হ্যাঁ ঠিক আছে সৈনিক,
উজির সাহেব, আমি তো কোনো কিছু দেখতে পাচ্ছি না।
বলো সৈনিক, তুমি একটু ভালো করে খুঁজে দেখো।
ঠিক আছে, আমি আরে একটু ভালো করে খুঁজে দেখি কিছু পাওয়া যায় কিনা।
হ্যাঁ ঠিক আছে।
উজির সাহেব, আমি তাও তো কিছু পাচ্ছি না।
খামোশ।
মা, মা গো, মা, মা, জনাব,
ওরে বাদল
জনাব, দয়া করে একবার আমার মাকে ক্ষমা করে দেওয়া যায় না জনাব?
পেশে না আমার গো। স্বামী, আপনাকে যে পায়ে ধরে বলছি,
জনাব, জনাব,
ওরে বন্ধনের তা পেশে না আমার গো। স্বামী, আমি আপনাকে ছেড়ে যাবো না স্বামী।
হ্যাঁ বেগম, তোমাকে নির্বাসনে যেতে হবে।
রোজ আইসা রে।
মা, মা গো। জনাব, জনাব, মাকে একবার ক্ষমা করে দেন জনাব।
আমি তোমাকে যে আদেশ করেছি আমার আদেশ তুমি পালন করো।
খোরা করছি মোর স্বামী গো। স্বামী, আপনাদের পায়ে ধরে বলছি,
জনাব, জনাব,
খোরা করছি মোর স্বামী গো। স্বামী, আমি আপনাকে ছেড়ে যাবো না স্বামী।
জনাব,
এই মুহূর্তে তুমি নির্বাসন নিয়ে যাও বলছি।
জনাব, আপনি দয়া করে একবার আপনার বাক্য তুলে নিন জনাব, কারণ আমার মা হচ্ছে রানী, উনি জঙ্গলে গিয়ে কিভাবে কোন হালে থাকবে জনাব?
জল্লাদ, আমি যে আমার এই পীরের নামে শপথ করেছি তাহলে যে আমি মিথ্যা হয়ে যাব।
জনাব,
তোমাকে যে আদেশ করেছি আমার আদেশ তুমি পালন করো।
জনাব,
হে মেহরবান খোদা, অসময় নিদানের কালে আমি কার বাড়ি যাব আর কি আমাকে আশ্রয় দিবে? ও কি হারে ও বিধি অসয়কার কাহাই বলে।
মা, মা গো।
আপনি আমাকে বনবাসে দিবেন না স্বামী, আমি আপনাকে ছেড়ে যাবো না। প্রিয় কি অপরাধ।